কালী এখন বড় হয়েছে, পূর্ণ যুবতী বলা চলে। তার চকচকে গায়ের রং ঝিলিক মারে রীতিমতো। কালী এখন বুঝতে শিখেছে কোনটা ভালো কোনটা মন্দ। মাহারা সংসারে কালী সব বোঝে, কাজকর্ম করে নীরবে। বোবা মেয়ে, তাই বাবা ওকে নিয়ে ভয় পায়। বুঝিয়ে সুঝিয়ে দিয়েছে কেমন করে চলতে হবে সমাজে। কালী তেমন করেই চলে। বোবা মেয়ে, তারপরও সে সব কিছু বোঝে, ইশারা ইঙ্গিতে কথা বলে। সেদিন ঘরে কেউ ছিল না। বেড়ার ফাঁক দিয়ে সূর্যের আলো ঢুকেছিল ঘরে। এমন সময় সেখানে প্রবেশ করেছিল গ্রামের মাতব্বর। সে কালীকে জোরপূর্বক অপমান করল। কালী সব বুঝতে পেরেছে, চিৎকার করতে চেয়েছে, কিন্তু গামছা দিয়ে মাতব্বর ওর মুখ বেঁধে দিয়েছিল, যার কারণে গোঙানির শব্দ ছাড়া কালীর মুখ দিয়ে কোনো কথা বের হয়নি। কথা বেরোবে কেমন করে, কালী তো বোবা। চলে গিয়েছিল মাতব্বর ঘণ্টাখানেক পরে। কালী বুঝতে পারল, এতদিন যে দেহটাকে পরম যত্নে রেখেছিল, দেহটা নষ্ট হয়ে গেছে, পচে গেছে। সে গলায় দড়ি দিল। কেউ দেখল না। ভর দুপুরে সবাই ছিল যার যার ঘরে। কালীর ঝুলন্ত লাশটা ঝুলছিল বট গাছে। চিৎকার করে কাঁদে কালীর বাবা, কেন আমার মেয়েটা গলায় দড়ি দিল? কেউ দেখল না, কেউ জানল না কেন কালী আত্মহননের পথ বেছে নিয়েছিল। আমি আমার লেখা কবিতা কালী পড়লাম। ধন্যবাদ।